আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আমাদের এই কুমিল্লার বিখ্যাত লতিরাজ হাইব্রিড বাড়ি এক, এটা চাষ করে আপনি ছোট একটু জমি যদি আপনি এক বিঘাতেও করেন তাহলে মাসে আপনি মিনিমাম 30 থেকে 40 হাজার টাকা সর্বনিম্ন ইনকাম করতে পারবেন। এটা চাষ পদ্ধতি সম্পূর্ণ ধানের মতোই, একদম সিম্পল। চাষ লাগিয়ে একটু পরিচর্যা করলেন, আগাছা পরিষ্কার করবেন, সপ্তাহে হালকা 2-3 কেজি করে সার দিবেন, পরে দেখবেন 1.5 মাসের মাথায় লতা বের হওয়া শুরু হবে। ফুল টাইম মানে 2 মাস পর থেকে আপনার লতা বিক্রি করা শুরু হবে ভরপুর। কেজি যদি আপনার 25 টাকা করে পাইকারি কেজিও বিক্রি করেন, এক বিঘাতে মিনিমাম 8 থেকে 10 মণ ওঠে সপ্তাহে একবার উঠালে। তাহলে 8 মণ করে ধরলাম, 4 8 32, তাহলে 30 মণ ধরলাম আমরা। মাসে 30 মণ 1000 করে হলে 30,000 টাকা, 25 টাকা ধরলে। আর যদি 30 টাকা ধরেন, 50 টাকা ধরেন, তাহলে তো আপনার 30 জায়গায় 60 হয়ে যাবে ডাবল। তো ওই হিসেবে আপনি ভালো একটা অ্যামাউন্ট এটা থেকে ইনকাম করতে পারবেন। তবে সবগুলোর পেছনে একটা যে রহস্য, আমরা অনেক জায়গা থেকে বীজ এনে অনেকে আমাকে কল দিয়ে বলেন যে আমরা প্রতারিত হই। যশোর, নাটোর সব বিভিন্ন জায়গা থেকে আমরা বীজ আনি একটা, কিন্তু লাগালে এটা হয় আরেকটা। একটু পরে এই লতা আপনার এক বিঘত বা 5 ইঞ্চি 6 ইঞ্চি হয়ে পরে এটা গাছ হয়ে যায়, পরে আমরা লতাটা বিক্রি করতে পারি না, বা এটাতে ফলন ওইরকম দেখা যায় না, মোটা হয় তবে এটা একটু বড় হয়ে গাছ হয়ে যায়। এই মোটা লতার জাতটা হচ্ছে এরকম, এটা পরিচর্যা ভালো করে বা না জানলে ওটা আপনার গাছ হয়ে যাবে, পরে আপনার কোনো ফলন ওইরকম আশানুরূপ বিক্রি করতে পারবেন না। ওটা বিক্রি করতে গেলে এটা আপনি যেটা 25 টাকা পাইকারি বিক্রি করবেন ওটা 10 টাকা 5 টাকা হয়ে যাবে, বা এটা নিতেও চায় না, কেউ খায়ও না এটা। তাহলে আপনাকে লম্বা জাতের মিডিয়াম সাইজের যে লতাটা বিখ্যাত, সবুজ দেখতে সুন্দর, এটা হচ্ছে আমাদের কুমিল্লার। এই দেখেন প্রত্যেকটা গাছের মধ্যে কি পরিমাণে লতা। যদি আপনি এটা চাষ করতে পারেন মনোযোগ দিয়ে, তাহলে আপনি এটা থেকে ভালো একটা অ্যামাউন্টের বেনিফিট পাবেন আশা করছি। হ্যাঁ, তবে শর্ত হচ্ছে আমাদের থেকে বীজ নিতে হবে এবং আমাদের পরামর্শ অনুযায়ী আপনাকে চাষ করতে হবে। আপনি নিবেন মন মতো লাগাবেন আর খোঁজখবর রাখলেন না শেষ, এমনটা হলে হবে না। হোয়াটসঅ্যাপ নাম্বার এটি আমাদের, হোয়াটসঅ্যাপে নক দিবেন, যে কোনো পরামর্শ দিব আমরা। সবসময় আমাদেরকে আপডেট জানাতে হবে, আপনাকে জানাতে হবে, কারণ আপনার জমির কী অবস্থা আমরা তো আর জানি না। তো অবশ্যই লাগিয়ে আপনাকে পরামর্শ নিতে হবে, আমাদের পরামর্শ অনুযায়ী চাষ করবেন ইনশাল্লাহ, দেখবেন ভালো একটি ফলাফল আপনি পাবেন এটা থেকে। ধান আপনারা 3 মাস পরে ধান কেটে সব কিছু মিলিয়ে দেখা যায় ধানে হিসাব বরাবর থাকে বা সমান সমান অথবা লস আসে, কিন্তু এটাতে আপনার লস নেই। এটা 2 মাস পর থেকে আপনাকে ফলন দিতে থাকবে, টানা 8 মাস 9 মাস আপনাকে ফলন দিবেই প্রত্যেকটা গাছ। তাহলে এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট আপনি আর্নিং করতে পারবেন। সেই জন্য আপনাকে লাগবে মনোবল এবং শক্তি, আর সাথে পুঁজি তো থাকতেই হবে অবশ্যই। বীজ যদি আশেপাশে অন্য কোথাও থাকে আপনি এসে এনে চাষ করলেন কিন্তু হবে না। আর যদি বীজ না থাকে আপনার এলাকায় আমাদের থেকে নিতে পারবেন, ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিব। জেলা সদরে সারা বাংলাদেশে আমরা চারা পাঠাই।
অফিসে টাকা দিয়ে তারপর চারা দেখে শুনে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আর অগ্রিম আমরা কিছু টাকা 200-300 টাকা হয়তো আমরা পেমেন্ট নিয়ে নিই অর্ডার কনফার্ম করার জন্য, যেন আপনিও পরবর্তীতে রিসিভ করেন। অনেকে আসলে অর্ডার দিয়ে মাল নেয় না, তাহলে আমাদের এটা অনেক বড় লস হয়ে যায়। তো অনুরোধ থাকবে কেউ আমাদের এমন লস করবেন না, অবশ্যই মন মানসিকতা নিয়ে সুন্দরভাবে অর্ডার করবেন আর নিয়ে লাগাবেন, পরামর্শ করবেন, ইনশাল্লাহ ভালো একটি ফলাফল পাবেন আশা করছি।